উফ, কি যে ঘরের অবস্থা করে রেখেছো না! এখানে টি শার্ট, ওখানে জ্যাকেট।
আরে ছাড়ো না, আমি তো সারাক্ষণ ক্লাসের মধ্যে থাকি, কখন গোছাবো বলো তো?
চুপ করো, এবার আমি এসে গেছি, আমি গুছিয়ে রাখবো।
আরে আমার এত গোছানো টোছানো পছন্দ হয় না, তা কি করছো বলো তো? ছাড়ো না এসব।
এত বেশি কথা বলো কেন? এখন থেকে সব কিছু গুছিয়ে রাখতে হবে, বুঝেছো?
কেন
কেন আবার? তুমি আমার জানু, তাই।
ভালো লাগে না আমার এসব।
কি ভালো লাগে না বলো? কি হলো?
আরে আরে কি করছো এসব?
উফ, কিচ্ছু করছি না। কি হলো?
ছাড়ো না।
কি ছাড়বো? চুপ একদম।
কি করছো বলো তো তুমি?
কিচ্ছু করছি না, যা করছি দেখতেই পাবে। আমার মনে হয় আমাদের লাইফটা সেটেল করা উচিত, কি বলো?
তোমার বাড়ির লোক কি বলবে?
এই নিয়ে তোমাকে টেনশন করতে হবে না সুইটহার্ট।
ব্যাপারটা খুব নর্মালভাবে নিচ্ছ।
এটা আমার ওপর ছেড়ে দাও। আমার মা আমার কথা ফেলতে পারবে না। আমার মা আমাকে তার নিজের থেকেও বেশি ভালোবাসে। But your family?
আমার তো কেউ নেই। আমি তো ছোটবেলা থেকেই মামার বাড়িতে মানুষ হয়েছি। মামার বাড়িতে যদি আমি বলি যে আমি বিয়ে করব, তাহলে তো এখন থেকেই বিয়ের আনন্দ শুরু হয়ে যাবে।
তাহলে আমি আমার মাকে গুড নিউজটা দিই, আর মায়ের সঙ্গে তোমার দেখা করার ব্যবস্থাটাও তাড়াতাড়ি করে ফেলি।
As you wish.
হ্যাঁ মা, আমি রিঙ্কি বলছি।
হ্যাঁ, এতদিন পর মাকে মনে পড়লো।
আরে আমার লাভলি মাকে কেউ কি ভুলতে পারে?
কেমন আছিস বাবা?
তোমার জন্য একটা গুড নিউজ আছে, তোমাকে ভালো খবরটা দেওয়ার জন্যই তো ফোন করলাম।
কি কি রে ভালো খবর?
ভালো খবরটা হচ্ছে তোমার জামাই খুঁজেছি।
এত ভালো খবর! তুই তুই কবে দেখাবি বল?
তুমি যেদিন দেখবে।
তুই যদি কাল বলিস তাহলে কালই আমি দেখতে যাব।
ঠিক আছে, আমি কালকেই তোমাকে আনতে যাচ্ছি।
ঠিক আছে মা, যা ভালো বুঝিস, সাবধানে থাকবি। হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক মতন করবি।
হ্যাঁ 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 ঠিক আছে। আরে তুমি এত টেনশন করো না। Okay okay, love you mom, bye. মা চলো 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 চলো।
আরে আরে দাঁড়া, আসতে।
অংশু, অংশু আমার মা।
হুম
টিফিনটা কিন্তু খেয়ে নেবে, একদম দুষ্টুমি করবে না। টাটা। চলো চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রেডি হয়ে নাও। উফ, নাও নাও তাড়াতাড়ি চলো, অনেক দেরি হয়ে গেল, কি হবে জানি না। উফ, তাড়াতাড়ি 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 চলো।
Excuse me ma'am.
ছেলেটাকে মারলাম কেন? না না, সে সে তো সে আমার ব্যাপারে কিছুই জানে না। না না না, তাকে মারাটা আমার একদম ঠিক হয়নি। সে সে তো আমার থেকে ছোট। না, এক্সকিউজ মি, সরি, কালকের জন্য রিয়েলি সরি।
না না ঠিক আছে, অ্যাকচুয়ালি ভুলটা তো আমারই ছিল, পারমিশন না নিয়ে আপনার ছবি তুলেছি।
রাগ করো না, একটা কথা বলছি, তুমি তো আমার থেকে অনেক ছোট।
তা তো ঠিকই, কিন্তু এতে রাগ করার কি আছে?
যদি রাগ না করো তাহলে তোমাকে আজ আমার বাড়িতে চা খেতে যেতে হবে।
না না ঠিক আছে, এসবের কোনো প্রয়োজন নেই।
ও, তার মানে তুমি রাগ করে আছো।
সত্যি বলছি আমি রাগ করে নেই।
তাহলে চলো, এক্ষুনি চলো আমার বাড়িতে চা খেতে।
আজকে অ্যাকচুয়ালি একটু
আজকেই যেতে হবে তোমাকে।
ঠিক আছে চলো।
চলো।
এসো, বসো বসো, আমি আসছি।
হ্যাঁ,
এ নাও, তুমি বসো, আমি তোমার জন্য চা করে নিয়ে আসি।
thank you.
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
নাও।
Thank you. উনি?
আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ড আর্মিতে সার্ভিস করতো। ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধের সময় গিয়েছিল, কিন্তু আর ফিরে আসেনি। সেই থেকে আমি আমার আট বছরের মেয়েকে নিয়ে শহর থেকে অনেক দূরে চলে আসি। সেই থেকে আমার জীবনে কোনো শখ, আহ্লাদ, ইচ্ছা কিচ্ছু নেই। তাই তোমার তোলা ফটোগুলো দেখে নিজেকে আর ঠিক রাখতে পারিনি।
আজ আমি যাই তাহলে, পরে আসবো।
হুম,
আসছি।
এসো এসো এসো, বসো, চা করে আনি।
না না, আচ্ছা খাবো না, তুই বসো তো, বসো। সব সময় চা চা করলে কি করে হবে? একটা কাজ করি, আগেরবার তো তুমি ছবি ছিঁড়ে ফেলেছো, এবারে আমি ছবি তুলবো। আয় না না না, প্লিজ প্লিজ প্লিজ, না না না, দাঁড়াও দাঁড়াও, আরে দুটো ছবি, দুটো, দাঁড়াও এক সেকেন্ড এক সেকেন্ড, দেখি দেখি একটা ফার্স্ট আগে দেখে নি, দেখি একটু সোজা তাকাও তাকাও।
না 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 না,
আরে লজ্জা কিসের? না ভালো লাগছে না। আচ্ছা ওখানে চলো তো, ওখানে, আরে চলো না প্লিজ, ওখানটা চলো। আরে দেখো সেদিন তুমি আমাকে বলেছো, আমি চলে এসেছি কিন্তু, প্লিজ প্লিজ এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও, হ্যাঁ দেখি, আরেকটা একটা একটু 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 মানে পজিশন দিয়ে দাও না।
হবে না।
আরে এরকম ভাবে থাকলে কি করে হবে? এই দেখো, একটু একটু পোজ দিয়ে দাও। যাচ্ছি, হ্যাঁ চলো। হ্যাঁ এই এদিকে এসো, এইখানে এখানে, হ্যাঁ এটা ধরো, এটা ধরো, দাঁড়াও। হ্যাঁ একদম একদম। দেখি দেখি, এবার তাকাও তাকাও আমার দিকে তাকাও। আর আর একটা, এক last last please please please, আর একটা একটা, আর রিকোয়েস্ট করবো না, একটা একটা। চলো যাই, দেখি দেখি, তাকাও। ব্যাস ব্যাস ব্যাস, এসো এখানে এসো, ছবিগুলো দেখবে তো, এসো না এখানে, এখানে বসো। এই ছবিটা কেমন? কি হলো, ভালো লাগছে না ছবিগুলো?
ঠিক আছে।
হ্যাঁ, এই কালকে কিন্তু আমি অন্য ছবি তুলবো। আচ্ছা তুমি কি সবসময় শাড়ি পরো নাকি? আরে সব সময় শাড়ি পরবে কেন, অন্য কিছু তো পরতে পারো, সালোয়ারও তো পরতে পারো।
হ্যাঁ।
হ্যাঁ বলার নেই কিছু।
না।
এই দেখো কত সুন্দর লাগছে দেখো তোমাকে। আচ্ছা আলনার ওই সাদা শাড়িটা কিন্তু পরবে তুমি এবার, ঠিক আছে? দেখো কত কিছু ডিজাইন করা আছে, আর একটু ব্রাইট হয়ে থাকতে হবে তো, তোমার মেয়েটাকেও তো দেখাতে হবে, সেও তো কিছু শিখবে, তাই না বলো? ও তো কিছু ইন্সপিরেশন পাবে। তাছাড়া ছবিগুলো ভালো হয়েছে। ও শিট, আমার তো একটা কাজ ছিল, এ বাবা দেরি হয়ে গেছে মনে হয়। শোনো না, আমি আজকে আসছি, কালকে আবার আসবো। আর ওকে বলবে হ্যাঁ আমি এসেছিলাম। গুড। এই লোকটা একটু চেঞ্জ করো না, একটু একটু দাদা, আর একটা একটা ওদিকে ওদিকে ঘোরো, ওদিকে ঘোরো, এদিকে এদিকে, এরকম ধরো, এরকম এরকম, সোজা তাকাও, হ্যাঁ চলো। আচ্ছা শোনো, এদিকে এখানে বসো, চলো বসো বসো। শোনো না, আমি যখন রেডি বলবো না তখন তাকাবে আমার দিকে, ঠিক আছে?
আমি কি করলাম? সেই সে যে ভয়টার জন্য আমি যে ভয়টার জন্য আমি শহর থেকে চলে এসেছিলাম এত দূরে, সেটাই না না, আমি খুব বড় ভুল করে ফেললাম। না, আমি আমি কি করে কি করে মুখ দেখাবো? না, তুমি তুমি আর এখানে এসো না প্লিজ। আমার আর আমার মেয়ের জীবনটাকে তুমি নষ্ট করে দিও না প্লিজ। যাও, তুমি এখান থেকে চলে যাও।
মা, ও মা, মা, ও মা, মা, ও মা। হ্যালো।
হ্যাঁ বলো।
মা নেই।
হ্যাঁ।
তোরা ভালো থাকিস, তোরা ভালো থাকিস, আমার আশীর্বাদ, আমার আশীর্বাদ রইল।
আমার আশীর্বাদ রইল।